আমি ক্লাসে বিরক্ত ছিলাম, ইংলিশে কি হবে? I was bored in class না I was boring in class? কোনটি সঠিক? দেখুন, I was bored in class এটি সঠিক। কিন্তু কেন? কারণ বোর্ড হলো একটা অ্যাডজেক্টিভ এবং এটি কোনো কিছুর বৈশিষ্ট্য বোঝাতে প্রকাশ করে। For example, the movie was boring, সিনেমাটি বিরক্তিকর ছিল। He is a boring person, সে একজন বিরক্তিকর মানুষ। এখানে বোর্ড হচ্ছে একটা ফিলিং অর্থাৎ অনুভূতি যা প্যাসিভ অবস্থাকে বোঝায়। অপরদিকে I was boring in class বললে বোঝায় যে আপনি ক্লাসে এমন কিছু কাজ করছিলেন যা দেখে অন্যরা ভাবছিল যে আপনি হয়তো বিরক্তিকর আছেন। এই বাক্যটি কিন্তু একদমই ভুল, কারণ সাধারণত আমরা নিজেদের সম্পর্কে এরকম বাক্য কখনোই বলি না। এছাড়াও এই বাক্যে বোরিং হচ্ছে অ্যাক্টিভ অ্যাডজেক্টিভ যা কাউকে বিরক্তিকর হিসাবে প্রকাশ করে। তাই সঠিক বাক্য হচ্ছে I was bored in class, যার অর্থ হচ্ছে আমি ক্লাসে বিরক্ত ছিলাম।